মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিল। কারোর সঙ্গে হাত মেলানোর আগে হাতে গ্লাভস পরে নিত। মানুষের ভিড়ের মধ্যে যাওয়ার আগে সে মুখে মাস্ক পরে নিত। তার নিজের ব্যক্তিগত দেখাশোনা করার জন্য তার ঘরে সবসময় বারো জন ডাক্তার নিযুক্ত ছিল, যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিদিনই চেক আপ করত। তার গ্রহণের খাবার প্রথমে ল্যাবে চেক করার পর তাকে খাওয়ানো হতো। নিজের ব্যক্তিগত ব্যায়ামের জন্য সে পনেরো জন মানুষকে রেখেছিল। মাইকেল জ্যাকসন কৃষ্ণাঙ্গ ছিল, তাই সে উনিশশো সাতাশিতে প্লাস্টিক সার্জারি করে নিজের পুরো শরীরকে সাদা করে নেয়। এরপর নিজের কালো মা বাপ আর নিজের কালো বন্ধুদেরকে ছেড়ে দেয়, পরিবর্তে ভাড়াটে মা বাপ আর বন্ধুদেরকে রেখে দেয়। নিজের বিবাহ পর্যন্ত সে সাদা চামড়ার মহিলাকে দেখেই করে। পনেরোই নভেম্বর সে নিজের রাখা নার্স ডেভিকে বিবাহ করে। সে দেড়শো বছর জীবিত থাকার লক্ষ্যমাত্রা নিয়ে চলেছিল। সবসময় অক্সিজেন সাপ্লাই দেওয়া লাক্সারি পালঙ্কতে সে বিশ্রাম নিত। এমনকি অঙ্গদান করা ব্যক্তিদেরকেও সে নিজের কাছেই রেখে দিয়েছিল। তাদের সমস্ত খরচও সেই বহন করত, এই জন্য যে সময় তারা কিডনি, লাংস, চোখ আর অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ তাকে দান করতে পারে। তার মনে হতো পয়সা আর সম্পত্তি দিয়েই নিজের মৃত্যুকেও সে কিনে নিতে পারবে। কিন্তু এসব কিছু ভুল প্রমাণিত হয়েছিল পঁচিশে জুন দু হাজার নয় সালে, যখন তার হার্ট কাঁপতে লাগলো। তার ঘরে বারো জন ডাক্তার থাকা সত্ত্বেও তার অবস্থার সংকট কাটেনি। পুরো শহরের বড় বড় ডাক্তার তার ঘরে ভিড় লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত তারাও তাকে বাঁচাতে পারেনি। সে পঁচিশ বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিছু খায়নি। শেষ পর্যন্ত তার অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে। পঞ্চাশ বছর আস্তে আস্তে সে শেষ সময়ের কাছে পৌঁছে যায়, আর পঁচিশে জুন দু হাজার নয় সালে সে এই দুনিয়া ছেড়ে চলে যায়। যে ব্যক্তি নিজেকে দেড়শো বছর বাঁচানোর জন্য সমস্ত ব্যবস্থা তৈরি করে রেখেছিল, শেষে তার সমস্ত ব্যবস্থাও যেমনকে তেমনই থেকে গিয়েছিল। যখন তার শরীরের পোস্টমর্টম হলো, তখন ডাক্তাররা চেক করে বলতে থাকে তার শরীর শুধুমাত্র হাড়ের ওপরেই নির্ভর ছিল। তার মাথা চুলহীন ছিল, তার ঘাড়ের পেছনের হাড়ও ভেঙে গিয়েছিল, তার শরীরে অসংখ্য জায়গায় সূচের দাগ ছিল। প্লাস্টিক সার্জারির কারণে হওয়া ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য অসংখ্য অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন তাকে প্রত্যেক দিন নিতে হতো। মাইকেল জ্যাকসনের শেষ যাত্রায় টু পয়েন্ট ফাইভ আরব মানুষ লাইভ টিভি দেখেছিল, যা আজ পর্যন্ত সবচেয়ে বেশি দেখা লাইভ টেলিকাস্ট ছিল।
মাইকেল জ্যাকসনের মৃত্যুর দিন পনেরোই জুন দু হাজার নতে তিনটা পনেরো মিনিটে উইকিপিডিয়া, টুইটার, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার সবকিছুই ক্রাশ হয়ে গিয়েছিল। তার মৃত্যুর খবর ছড়িয়ে যেতেই গুগলে আট লক্ষ মানুষ একসঙ্গে মাইকেল জ্যাকসনকে সার্চ করেছিল। একসঙ্গে এত সার্চ হওয়ার কারণে গুগলেও ট্রাফিক জ্যাম হয়ে পড়ে। এর ফলে গুগলও ক্রাশ হয়ে পড়ে। দু তিন ঘন্টা পর্যন্ত গুগলও বন্ধ হয়ে থাকে। মৃত্যুকে চ্যালেঞ্জ করে থাকা ব্যক্তি মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হেরেই যায়। আসল সারমর্ম হলো, আপনার কাছে যতই সম্পত্তি, টাকা পয়সা থাকুক না কেন, সময়ে কোনো কিছুই কাজে আসে না। তাই সাধারণ জীবন ধারণই সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আর উত্তম দিক। মৃত্যুকে জয় করা এই দুনিয়ায় কারোর পক্ষে সম্ভব নয়। আর মৃত্যুর পর কি ঘটতে পারে তাও কেউ জানে না। তার জন্য মৃত্যুবরণ করতে হবে। তাই যতটা পারবেন এই জীবনে জীবিত থাকতেই সাধারণ জীবন ধারণের সঙ্গে সঙ্গে মহৎ কাজ আর নিঃস্বার্থভাবে কাজ করুন। এতে দেখবেন আত্মা আর পরমাত্মা সবই খুশি থাকবে। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। খরচের স্টাইলটা দেখলেই বোঝা যায় টাকাটা কোন পথে উপার্জন করা হয়েছে। মিথ্যা যদি সাজিয়ে বলতে পারেন তবে আপনি সত্যবাদী, সত্য যদি সাজিয়ে বলতে না পারেন তবে আপনি মিথ্যাবাদী। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষেরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। এক ছিলেন সওদাগর, তার একটা সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায়। সওদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই, তাছাড়াও জাহাজ বোঝাই করে নানা রকমের বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন, সমুদ্র পার হয়ে বিদেশে যাও, এইসব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার। কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে, কিন্তু বাণিজ্য তার আর করা হলো না।
হঠাৎ সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে ভেঙে চুরে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিয়ে গেল তার আর খোঁজ পাওয়া গেল না। কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে উঠল। সেখানে ডাঙ্গায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নেই, তার সঙ্গের লোকজনও কেউ নেই। তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপরে বসে পড়ল। তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভেতর দিকে যেতে লাগলো। সেখানে বড় বড় গাছের বন, তারপর প্রকাণ্ড মাঠ, আর তারই ঠিক মাঝখানে চমৎকার একটা শহর। শহরের ফটক দিয়ে মশাল হাতে অনেক লোক বার হচ্ছে। তাকে দেখতে পেয়ে সেই লোকেরা চিৎকার করে বলল, মহারাজের শুভাগমন হোক, মহারাজ দীর্ঘজীবী হন। তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল। সেখানকার চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল। সবাই বলছে, মহারাজ মহারাজ। হুকুম মাত্র সবাই চম্পট কাজ করছে। এসব দেখে শুনে সে বেচারা তো একেবারে অবাক। সে ভাবল সবই বুঝি স্বপ্ন, বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে, তাই এরকম মনে হচ্ছে। কিন্তু ক্রমে সে বুঝতে পারল সে জেগেই আছে আর দিব্যি তার জ্ঞানও রয়েছে, আর তার সঙ্গে যা যা ঘটছে সব সত্যি। তখন সে লোকেদের বলল, এ কিরকম হচ্ছে বলো তো? আমি তো এর কিছুই বুঝছি না। তোমরা কেনই বা আমাকে মহারাজ বলছো, আর কেনই বা আমাকে এত সম্মান দেখাচ্ছ? তখন তাদের মধ্যে থেকে এক বুড়ো উঠে বলল, মহারাজ, আমরা কেউ মানুষ নই, আমরা সকলেই প্রেত গন্ধর্ব। যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতোই। অনেকদিন আগে আমরা মানুষ রাজা পাওয়ার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম, কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কেই বা আছে। সেই থেকে আজ পর্যন্ত আমাদের এখানে মানুষ রাজার অভাব হয়নি। প্রতি বৎসরে একটা করে মানুষ এইখানে আসে, আর আমরা তাকে এক বৎসরের জন্য রাজা করি। তার রাজত্ব শুধু ওই এক বৎসরের জন্যই। বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয়। তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয়। সেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না। আর সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না। তারপর আবার নতুন রাজা আসে। এই রকমে বৎসরের পর বৎসর আমাদের চলে আসছে। তখন ওই সওদাগর বললেন, আচ্ছা বলো তো, এর আগে তোমাদের রাজারা কি রকম স্বভাবের লোক ছিলেন? বুড়ো বলল, তারা সবাই ছিলেন অসাবধান আর খামখেয়ালি। সারাটি বছর সবাই শুধু জাঁকজমক আমোদ আহ্লাদে দিন কাটাতেন। বছর শেষে কি হবে সে কথাই ভাবতেন না। নতুন রাজা মন দিয়ে সব শুনলেন। বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হলো না। তারপর সে দেশের সকলের চেয়ে জ্ঞানী আর পণ্ডিত যারা, তাদের ডেকে আনা হলো। আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন, আপনারা আমাকে উপদেশ দিন, যাতে বছর শেষে আমি এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি।
তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে, সে বলল, মহারাজ, শূন্য হাতে আপনি এসেছিলেন, শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে। কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা তাই করাতে পারেন। আমি বলি, এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সেই দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে, বাগান করে, চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন। ততদিন ফল ফুলে দেশ ভরে উঠবে, সেখানে লোকের যাতায়াত হবে। আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন। বৎসর তো দেখতে দেখতেই চলে যাবে, অথচ কাজ আপনার ঢের। কাজেই বলি, এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন। রাজা তখনই হুকুম দিয়ে লোকলস্কর, জিনিসপত্র, গাছের চারা, ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগের থেকেই সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন। তারপর বছর যখন ফুরিয়ে এলো, তখন প্রজারা তার ছত্র, মুকুট, রাজদণ্ড সব ফিরিয়ে নিল। তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে আসা হলো। কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নেই, চারিদিকে ঘরবাড়ি, পথঘাট, পুকুর বাগান। সে দেশ এখন লোকে লোকারণ্য। তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘণ্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল। এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন। গল্প থেকে পাওয়া শিক্ষা, মানুষের উচিত বর্তমানকে গুরুত্ব দেওয়া, কেননা আজকের সাধনাই সম্ভাবনাময় ভবিষ্যতের দ্বার উন্মোচিত করবে। কি অদ্ভুত, এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন ভালো না বেসেও তোমাকে তার জীবনে পেয়ে ভাববে এর সাথে আমার কেন বিয়ে হলো। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো, সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। ঠকতে হলে বিশেষ করে ফার্স্ট এপ্রিলের প্রয়োজন হয় না। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে দেখো, এমনিতেই তুমি ঠকবে। বদলে গেছে গ্রামের পরিবেশ, মিলেমিশে থাকার দিনও শেষ। রাজনীতির হাত ধরে করেছে প্রবেশ, মানব শিরায় প্রবাহিত আজ হিংসা আর বিদ্বেষ। একটা সম্পর্ক গড়তে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটা হলো টাকা। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। জীবনের চরম পাঁচটি সত্য। এক, মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসবে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের কাছে অনেক টাকা আছে। চার, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে।
পাঁচ, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না। অহংকার আর পেট, এই দুটো বেড়ে গেলে মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। খোঁজ নিলে হয়তো দেখবে তুমি কারোর কাছেই অতটা স্পেশাল ছিলে না। সবসময় একটা কথা মনে রাখা উচিত, কেউ নিখুঁত নয়, দোষগুণ মিলিয়ে মানুষ। আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল। কারোর সম্পর্কে কেউ খারাপ কিছু বললে চট করে বিশ্বাস করবে না, কারণ কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয় অনেক উল্টোপাল্টা কথা বলে। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে চায় সাদা চামড়া। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টুমি, এলোমেলো কথাগুলো এক নিমেষেই মন ভালো করে দেবে। শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায় যে ব্যক্তি, সেই ব্যক্তি হলো সেই মাছির মতো যে সব সুন্দর শরীর ছেড়ে শুধু ক্ষতস্থানে গিয়েই বসে। না কাউকে রাগাও, না কারোর উপর রাগ করে থাকো। জীবনটা অল্প দিনের, নিজে খুশি থাকো, অপরকে খুশিতে রাখো। যেহেতু মানুষ তোমার সুখের সঙ্গী, তাই জন্য তাদেরকে কখনো দুঃখের কথা বলো না। দুঃখী থাকলেও নিজেকে সুখী বলে প্রকাশ করো, নয়তো সে তোমার সঙ্গ দেবে না। কিছু মানুষ আছে যারা তোমাকে কাছেও টেনে নেবে না, আবার দূরেও সরিয়ে দেবে না, বরং তারা তোমাকে কাছে টানা আর দূরে ঠেলার মাঝখানে ঝুলিয়ে রেখে দেবে। শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার থেকে বেশি শেখায়। কেউ থাকে না, সবাই শুধু অভিনয় করে। মনের কথা অন্য কাউকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। এখন মানুষের কান্না দেখলেও প্রশ্ন করতে ইচ্ছে হয়, সত্যিই কান্না করছে নাকি লোক দেখানো। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মানুষ হও, এতে অন্তত কেউ একজন ভালো মানুষ পেয়ে যাবে। জীবনে কত মানুষই তো আসে, কত কথাই তো দেয়, কিন্তু আদৌ কি সব কথা রাখে সবাই?
পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। সফলতার সিঁড়ি আছে, কিন্তু লিফট নেই কোনো। ভালোবাসাই একমাত্র ম্যাজিক যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। পড়াশোনা বা ভালো কাজে মন বসে না দুটি কারণে। এক, যদি নিজের স্বপ্নটার শক্তি কম থাকে। দুই, সময়ের কাজ সময় না করলে। একদিন স্বপ্নেরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসলো এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। গাছের মতো হও, তোমাকে ইট মারলেও তুমি ফল ছুঁড়ে দেবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে অভিনয় করতে হয়, আর সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখী থাকার অভিনয় করা। ধনী ব্যক্তিরা যে চারটি কথা কাউকে বলে না। এক, ধনী ব্যক্তির কাছে কত টাকা আছে বা কত টাকা ইনকাম করেন সেটা কাউকে বলেন না। দুই, ধনী ব্যক্তিরা নিজের টাকাকে কখনো ফালতু কাজে নষ্ট করে না, কারণ তারা বোঝেন যে আজকে আমি টাকাকে নষ্ট করে দিলে কাল এই টাকাই আমাকে নষ্ট করে দেবে। তিন, ধনী ব্যক্তিরা তাদের বিজনেস আইডিয়া বা তাদের মনোভাব চট করে কারোর সঙ্গে শেয়ার করেন না। চার, ধনী ব্যক্তিরা কখনো তাদের টাকা ইনভেস্ট করতে ভয় পায় না। মেয়েরা অনেক ছোট ছোট বিষয় কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা তারা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। যদি বাস ভাড়া ঠিক করে বাস মালিকেরা, তাহলে ফসলের দাম ঠিক করবে কৃষকেরা। এই পাঁচটি অভ্যাস আপনার মধ্যে থাকলে আপনি গরিব থেকে কখনোই ধনী হতে পারবেন না। এক, পারিপার্শ্বিক অবস্থার কথা চিন্তা না করে অন্যের কথায় সিদ্ধান্ত নেওয়া। দুই, সময়ের যথাযথ ব্যবহার না করা, অর্থাৎ নিজের সময়টাকে অযথা ব্যয় করা। তিন, সম্পদ অর্জনের কোনো লক্ষ্য না থাকা। কোনো কিছু অর্জন করতে গেলে তার জন্য নির্দিষ্ট লক্ষ্য সেট করতে হয়। আপনার যদি টার্গেট না থাকে তাহলে জীবনে কি করে সফলতা পাবেন? চার, নতুন কিছু শেখার চেষ্টা না করা। সময়ের সঙ্গে যদি নিজেকে আপডেট করতে না পারেন তবে যেখানে আছেন সারা জীবন সেখানেই থেকে যাবেন। পাঁচ, আয়ের চেয়ে বেশি ব্যয় করা। দামি মোবাইল থাকা, দামি রেস্টুরেন্টে খাওয়া, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, এইসব আপনার মধ্যে থাকতেই পারে, তবে খেয়াল রাখতে হবে সেটা যেন আপনার আয়ের থেকে বেশি না হয়। প্রেম করে পালিয়ে যাওয়া এক মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য কোনো নামে কখনো ডাকেনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষকরা যেদিন তোর নাম জিজ্ঞেস করেছিলেন, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম।
আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল, তাই চিঠির ওপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তো বুঝতেই পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে ভগবানের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম আর কতটা তোকে ভালোবাসা দিতে পারলে তুই আমাদেরকে ছেড়ে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি, আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্তজল করে গড়ে তোলা মেয়েটা একদিন পরের ঘরে চলে যাবে, তারপরেও একটু কৃপণতা থাকে না বাবাদের ভেতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো হয় রে মা, বাইরেরটা খুব শক্ত হলেও ভেতরটা কিন্তু অনেক নরম থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার পর চোখ নাক কান সবকিছুর প্রতি বিবেচনা না করেই প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি, ল্যাংড়া না বোবা হবি, কোনো কিছুর অপেক্ষা না করেই তোকে অনেক ভালোবেসে ফেলেছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি তোদের সব সন্তানদের একটাই প্রশ্ন, বাবারা কেন তোদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘাড়েই তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে অন্য কারোর প্রয়োজন বোধ করিস না, কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন। যেদিন তোর দাদুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে মেয়েটাকে তার স্বামীর হাতে নিজের হাতে তুলে দিয়ে তবে এই দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান। মারে, বাবার উপর রাগ করিস না। তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন? বাবারা মেয়ের জন্মের পর থেকেই চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো। তারা যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো। তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার একটা আলাদা নজরদারি থাকে। যদি মন কাঁদে চলে আসিস, বুক পেতে দেব। ঠিক আগে যেভাবে ভালোবেসেছিলাম সেভাবেই বাসব।
অপেক্ষায় থাকলাম। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, কিন্তু পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না, তাই খুব কষ্ট হচ্ছে। ইতি তোর জন্মদাতা পিতা। বাবা মাকে ঠকাতে নেই আমরা সবাই জানি, কিন্তু জেনেও আমরা সেই ভুল করি। তাই সবার কাছে একটাই অনুরোধ করব, জীবনে এই ভুলটা করার আগে অন্তত একবার হলেও নিজের পরিবারের কথাটা একটু চিন্তা করো। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। সামান্য কথার আঘাতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটা এখন হাজারো অপমান অবহেলা সহ্য করে স্থির থাকে, কারণ সে সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখে গেছে। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো বা তোমার পরীক্ষা কবে। আর পরীক্ষাতে তুমি কারোর দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারোর বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও। নিজের পাল্লায় কখনো অন্যকে মূল্যায়ন করো না। ইঁদুরের বিবেচনায় বাঘের থেকে বিড়াল বেশি ভয়ঙ্কর। যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না। শুধু বেকার ছেলে বলে কত কাহিনী অসম্পূর্ণ রয়ে গেছে তার কোনো হিসেব নেই। সুন্দর চেহারা নিয়ে বেশি অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে ছুঁয়ে সবাই হাত ধুয়ে নেবে। কারোর প্রতি অসন্তোষ থাকলে তাকে সেটা বুঝতে দেওয়া যাবে না, তবে তার সাথে মিলেমিশে থাকবেন, অনেক বেশি তাকেই টাইম দেবেন, তাতে করে আপনি আরো বেশি চালাক হবেন। বয়স ঠিক আঠেরো থেকে পঁচিশ বছর, এই সময় খেয়াল করলে দেখবেন এই বয়সের ছেলে মেয়েদের মধ্যে একটা রোগ প্রায় দেখা যায়, যার নাম ভাল লাগে না। রোগটার নাম অদ্ভুত হলেও লক্ষণগুলো আমাদের খুব পরিচিত। এই রোগে আক্রান্ত মানুষগুলোর কোনো কিছুই করতে ভালো লাগে না, না খেতে, না ঘুরতে, না পড়তে, না ঘুমাতে। সবকিছুর পেছনে একটাই উত্তর, ভাল লাগে না। দুনিয়ার সবাই যা করে, এই ধরনের মানুষরা ঠিক তার উল্টোটা করে। গভীর রাতে সবাই যখন ঘুমোতে ব্যস্ত, তখন এই রোগে আক্রান্ত মানুষদের অনলাইনে পাওয়া যায়। এদের জিজ্ঞেস করবেন, ভাই এত রাতে না ঘুমিয়ে কি করছিস? উত্তরে কি বলবে এটাই খুঁজে পায় না এরা। আসলে ওরা নিজেরাই জানে না ওরা কি করছে। অকারণেই এরা অনলাইনে থাকে। এরা না কাউকে মেসেজ দেয়, না জেগে কাউকে ফোন করে। এরা সাধারণত ফেসবুক, হোয়াটসঅ্যাপে এমনি এমনি ঘুরে বেড়ায়। মাঝরাতে ফেসবুকে কোনো পোস্ট দেখে খিলখিলিয়ে হাসতে থাকে, আবার দুঃখের পোস্ট দেখে পুরনো স্মৃতি মনে করে চোখের কোণে জল এনে ফেলে। আবার কেউ কেউ নিজের স্ট্যাটাস বারবার নিজেই দেখতে থাকে।
আসলে এই ধরনের মানুষরা বড্ড একা হয়, না কেউ এদের পাশে থাকে আর না এরা কাউকে রাখতে চায় পাশে। অনলাইনে হাজার বন্ধু থাকলেও কথা বলার বন্ধু একটাও নেই। স্ত্রী যদি গুরুত্ব না দেয় তাহলে স্বামীর উচিত কী কারণে গুরুত্ব দিচ্ছে না সেটা খুঁজে বার করা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। মনে রাখবেন, একটা সংসার ভাঙলে সহজে আর জোড়া লাগে না। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলে নিজের কলিজা কেটে দেওয়ার এই অভ্যাসটা বাদ দিন। কেউ একজন বলেছিল, চিন্তা করো না, একদিন সময় বদলে যাবে। কিন্তু সে চলে যাওয়ার সময় এটা বলে যায়নি, সময় বদলে যাওয়ার সাথে সাথে কাছের মানুষগুলোও বদলে যাবে। সুগন্ধটা সবসময় টাটকা ফুল থেকে আসে, পচা ফুল থেকে নয়। তাই সবসময় সৎ মানুষের সঙ্গ নেওয়ার চেষ্টা করো। মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি আশ্রয়হীন। তাই পৃথিবীর সমস্ত মা বাবা যেন ভালো থাকে। কিছু আপনজন আছে যারা নামেই শুধু আপনজন, রক্তের বন্ধনের মানুষ হয়েও এদের কার্যকলাপ শত্রুর চাইতেও ভয়ঙ্কর। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝা বা ভাঙানোর মতো পৃথিবীতে কেউ নেই। একটা মানুষ কতটা ভালো ছিল তা বোঝা যায় তার মৃত্যুর পর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর এটা সবার সঙ্গে শেয়ার করে দিও, কারণ ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। Wish you all the very best. Bye bye.